এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি জগদ্ধাত্রীর সেটে। হাজার এপিসোড অতিক্রম করার পরেও একের পর এক টুইস্ট এসেই চলেছে। দর্শকরা অনেকদিন ধরেই অপেক্ষায় ছিলেন কবে জগদ্ধাত্রীর স্মৃতি ফিরবে, কবে সে কথা বলবে। অবশেষে জগদ্ধাত্রীর স্মৃতি ফিরেছে এবং এখন সম্পূর্ণ সুস্থ, কথাও বলছে। এরপর কি কি চমক থাকছে আসুন দেখে নেওয়া যাক।
আমি যতদিন স্বামী ছিলাম, এখনও জগদ্ধাত্রী ঠিক হয়ে গেছে, তো প্রত্যেকটা ফ্রেজই আমি প্রচণ্ড উপভোগ করেছি, কারণ স্যার এত সুন্দরভাবে আমার চরিত্রটা পর্দায় ফুটিয়ে ফুটিয়ে তুলেছেন এবং আমি আমি যতটা স্যার গাইড করেছেন ততটা আমি হয়তো করতে পেরেছি এবং মানুষের ভালোবাসা আমি পেয়েছি। এখানে প্রত্যেকটা ক্যারেক্টার স্যার এত সুন্দরভাবে তৈরি করেছেন, তো মানুষের মানুষের মানে খুব ভালো লেগেছে এবং পছন্দ করছে।
মানুষ স্নেহাশিস বাবু, এই দুটো ব্রিজ আছে, একটা স্নেহাশিস বাবু ওইদিকে আর এদিকে মানুষ, তাই সেই ব্রিজটা সেটা এত মজবুত। এবং এইসব ছেলের মেয়েরা যারা যারা ইয়াং ছেলে মেয়ে, এবং এখানকার যে টিম, সেটা অঙ্কিতাই হোক, সেটা মৌমিতা, রূপসা, অসীম, দেবজয়, তরিতা, প্রেরণা, এই যে ঋতু, এই যে এই যে এদের যে যে টিম, সেটা খুব সাংঘাতিক বন্ডিং আছে।
জগদ্ধাত্রী মানেই চমক, শুরু থেকে শেষ পর্যন্ত, এখনও শেষ বলবো না, শুরু থেকে টিল the date এখনও পর্যন্ত যা কিছু হয়েছে সেটা প্যারালালি কোনো ঘটনা ঘটা হোক বা এই কুড়ি বছর আগের ঘটনা হোক বা এখনের ঘটনা হোক, সবটাই চমক, প্রত্যেকটা মুহূর্তে চমক। মানে আমি জগদ্ধাত্রীর মানে একটা পার্ট ছাড়াও আমি জগদ্ধাত্রীর একটা দর্শকও অবশ্য, মানে আমি প্রত্যেকদিন গিয়ে টেলিকাস্ট দেখি, বিং অ্যান অডিয়েন্স আমি নিজের পার্টটা আরও বেশি করে দেখি যে কীরকম কী করছি অন স্ক্রিনে, এটা মনে হয় একটু ভালো লাগলো না, এটা মনে হয় একটু খারাপ লাগলো, আমি এটা এরকম করতে পারতাম নিজেকে ডেভেলপ করার জন্য। তো জগদ্ধাত্রী মানেই চমক, প্রত্যেকটা মুহূর্তে চমক। আগামী দিনে ডেফিনেটলি প্রচুর চমক দাদা রাখবেন আশা করছি। এতদিন যেভাবে মানুষকে টিভির সামনে সাতটা থেকে সাড়ে সাতটা বসিয়ে রেখেছে, আগামী দিনেও ঠিক সেইভাবেই বসিয়ে রাখবে।
দর্শকদের বলবো যে আপনাদের আপনারা ছাড়া তো জগদ্ধাত্রী তো হতো না। আপনাদের যে আশীর্বাদ, আপনাদের যে ভালোবাসা, সেইটা আছে বলেই এটা সম্ভব। আমরা কেউ নই। স্নেহাশিসবাবু হয়তো অন্তর্যামী, কিন্তু রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি ভাবে আমি দেব, আমরা কেউই নই। স্নেহাশিসবাবু অন্তর্যামী আর আপনারাও অন্তর্যামী। আপনারা বুঝতে পারেন, আপনারা যেটা দেখার সেটা দেখেন, যেটা দেখার নয় সেটা দেখেন না। এটা যে আপনারা দেখছেন তার জন্য আপনাদের কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের ছোট করবো না। আমি খালি বলবো যে আপনারা এটা দেখা বন্ধ করবেন না।
দর্শকদের এটাই বলবো যে এইভাবেই জগদ্ধাত্রী দেখতে থাকুন আগামী দিনেও, এইভাবেই আমাদের ভালোবাসা দিন, আরও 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 ভালোবাসা দিন। প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলায় প্লিজ জগদ্ধাত্রী দেখবেন।
জগদ্ধাত্রী এবং দুর্গা পারবে কি মুখার্জি পরিবারকে শায়েস্তা করতে? তা জানতে হলে প্রতিদিন সন্ধ্যে সাতটায় চোখ রাখতেই হবে জি বাংলায়। ততক্ষণ আপনারা দেখতে থাকুন Artage TV H D.